সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। rekha patra সন্দেশখালিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, নারী নির্যাতন, জমি দখল, সেই আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন সন্দেশখালির rekha patra. এবং সেই আন্দোলনের মুখ হিসেবেই পরবর্তীকালে বিজেপি বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্রকে প্রার্থী করে দু হাজার চব্বিশ সালে এবং নির্বাচনে তিনি পরাজিত হন। পরাজিত হওয়ার পরে তিনি আদালতে মামলা করেন যে ভোটে গণনাতে, মানে নির্বাচনের যে গণনা, সেই গণনাতে কারচুপি হয়েছে, একাধিক ক্ষেত্রে কারচুপি করা হয়েছে, এই বলে তিনি আদালতে মামলা করেন। এবং এই যে সেই যে কারচুপি মামলা, সেই মামলায় কিন্তু এবার একটি বিষয়ে রাজ্য সরকার শেষমেশ ক্ষমা চাইতে বাধ্য হলো। কেন ক্ষমা চাইলো সেটা আলোচনা করব। দ্বিতীয়ত, rekha patra আরও একটি বিষয় কিন্তু আদালতে গিয়েছিলেন যে তার বিপক্ষে প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের হাজি নুরুল সাহেব। তো হাজি নুরুল সাহেব তিনি দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে রেখা পাত্রকে পরাজিত করে তিনি জয়ী হয়েছেন। কিন্তু এই rekha patra তখন কিন্তু তিনি একটা অভিযোগ করেছিলেন যে হাজি নুরুল সাহেব নো ডিউ সার্টিফিকেট নির্বাচন কমিশনে জমা করেননি, সেটা নিয়েও কিন্তু একটা অভিযোগ তিনি করেছিলেন। একদিকে নির্বাচনে কারচুপি, অন্যদিকে নো ডিউ সার্টিফিকেট, এই দুটো বিষয় আলোচনা করব এবং রাজ্য সরকার কেন আদালতে শেষমেশ ক্ষমা চাইল, এই তিনটে বিষয়। এবং আরেকটা আমি ব্যাখ্যা করব যে শেষমেশ কি rekha patra আদালতের রায়ে জিতে রায়ে জিতে MP হতে পারেন, সে বিষয়টা আমি ব্যাখ্যা করলেই আপনারাই বুঝতে পারবেন যে হতে পারবেন কি না, কোন পরিস্থিতিতে তিনি হতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বিনীত অনুরোধ রইল আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং এখনও যারা আমার Mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমর্থন ভালোবাসাতেই আমি এগিয়ে যেতে পারবো, আমার চ্যানেলটি এগিয়ে যেতে পারবে। তাই বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো rekha patra হাইকোর্টে যে মামলা করেছিলেন যে গণনায় কারচুপি, নির্বাচনে বিভিন্ন বিষয় নিয়ে তিনি অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন, মামলা করেছিলেন। তো সেই মামলায় রাজ্য সরকার কিন্তু শেষমেশ ক্ষমা চেয়ে যে হলফনামা দিয়েছিল সেই হলফনামা প্রত্যাহার করে নিতে বাধ্য হলো। তো বসিরহাট কেন্দ্রের লোকসভা নির্বাচনের প্রার্থী রেখা পাত্রর ইলেকশন পিটিশন মামলায় রাজ্য সরকার শেষমেশ ক্ষমা চেয়ে তাদের যে হলফনামা সেটা প্রত্যাহার করে নিল।
কারণ কি যে প্রত্যাহার করলো কেন? কারণ রাজ্য সরকার এই মামলায় পক্ষ না হওয়া সত্ত্বেও গত বৃহস্পতিবার একটি হলফনামা দিতে যায় আদালতে, এবং সেই যে হলফনামার যে রিপোর্ট, সেই রিপোর্টে স্বাক্ষর রয়েছে, সই রয়েছে রিটার্নিং অফিসারের। এরপরেই রেখা পাত্রর আইনজীবী তিনি অভিযোগ করেন যে রিটার্নিং অফিসার এখানে রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে হলফনামা দাখিল করছেন, তার নিরপেক্ষতা বলে কিছু নেই। এই মানে এরপরই রিটার্নিং অফিসারের কাছে লিখিত জবাবদিহি চেয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও, যে আপনাকে লিখিত জবাব দিতে হবে যে কেন, যে এই রিপোর্টে রিটার্নিং অফিসারের সই কেন। এই রিটার্নিং অফিসারের কাছে লিখিত জবাবদিহি চেয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। মামলার শুনানিতে রাজ্যের কাছে জানতে চাওয়া হয় এই মামলায় তারা পক্ষ না হওয়া সত্ত্বেও কাদের হয়ে সওয়াল করবেন। তখন বুঝতে পারে রাজ্য সরকারের আইনজীবী বুঝতে পারেন এবং বুঝতে পেরেই রাজ্যের তরফ থেকে হলফনামা প্রত্যাহার করে ক্ষমা চেয়ে নেওয়া হয়। পরিস্থিতি এইটা গেল একটা দিক, যে রাজ্য সরকার কী কারণে ক্ষমা চেয়েছে। তো গত জুন মাসে সপ্তম দফায় বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়। বিজেপির পক্ষ থেকে বসিরহাটের প্রার্থী rekha পাত্র rekha পাত্র কিন্তু হাজি নুরুল নুরুল ইসলামের কাছে তিনি পরাজিত হন। তো এই বসিরহাটের প্রার্থী হাজি নুরুল ইসলাম, তা নুরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবি তোলা হয়, মানে বিজেপির পক্ষ থেকে যাতে হাজি নুরুলের মনোনয়ন বাতিল করা হয় সে দাবিও কিন্তু বিজেপির পক্ষ থেকে তোলা হয়েছিল। লোকসভা নির্বাচনে বসিরহাট আসন থেকে বিজেপি প্রার্থী হয়েছিলেন rekha পাত্র, আর তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হাজি নুরুল ইসলাম। শেষমেশ তৃণমূল নেতার কাছে তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে পরাজিত হন বিজেপির প্রার্থী। হাজি নুরুল নুরুল ইসলামের কাছে পরাজিত হন তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে পরাজিত হন। তো এই তো একটা দিক গেল। এবং তারপরে আপনারা জানেন যে বিজয়ী প্রার্থী হাজি নুরুল ইসলাম কয়েক মাস আগেই ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা গিয়েছেন। স্বাভাবিকভাবেই একজন নির্বাচিত প্রতিনিধি, জনপ্রতিনিধি মারা গেলে সেই জায়গায় উপনির্বাচন হয়। এখন সেই উপনির্বাচন হবে কি হবে না সেটা কিন্তু নির্ভর করছে এই আদালতের রায়ের উপরে। কারণ আদালতে যে মামলাটি চলছে সেই মামলা যতক্ষণ মানে সিদ্ধান্ত না হচ্ছে যে কি হচ্ছে, সেই বসিরহাট কেন্দ্রে পুনরায় নির্বাচন হবে কি হবে না সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। কিন্তু যেহেতু আদালতে এই যে নির্বাচনে কারচুপি, গণনায় কারচুপি বিভিন্ন অভিযোগ নিয়ে rekha পাত্র আদালতের দ্বারস্থ হয়েছেন, এখন এই মামলা যতক্ষণ সম্পূর্ণ না হচ্ছে, রায় না আসছে, ততক্ষণ কিন্তু নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করতে চাইছে না। আরেকটা দিক যেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে এর আগে যদি ধরেন যে বীরভূমের বীরভূমের যিনি প্রার্থী ছিলেন, বিজেপির প্রার্থী হয়েছিলেন, সেই প্রার্থী দেবাশিস ধর, তার কিন্তু প্রার্থীপদ বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে? দেবাশিস ধরের জায়গায় প্রার্থী হয়েছেন কিন্তু পরবর্তীকালে বীরভূমে বিজেপি প্রার্থী হয়েছেন দেবতনু ভট্টাচার্য। কেন? কারণ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল হয়েছিল। কেন বাতিল হয়েছিল? কারণ নো ডিউ সার্টিফিকেট দিতে পারেননি বলে তিনি, তা মানে তার মনোনয়ন বাতিল হয়েছে কারণ কি, নো ডিউ সার্টিফিকেট দিতে না পারার কারণে। আর দেবাশিস ধরের জায়গায় পরবর্তীকালে বিজেপি প্রার্থী করে দেবতনু ভট্টাচার্যকে। তো এই যে no due certificate, no due certificate মিলল না কেন? কারণ দেবাশিস ধর জানিয়েছেন যে রাজ্য সরকারের কাছে নো ডিউ সার্টিফিকেট না মেলাতেই তার প্রার্থী বাতিল করা হয়েছে। সরকারি কর্মীর কাছে রাজ্য সরকারের কোনো পাওনা নেই, অর্থাৎ যে সরকারি কর্মী সেই কর্মী তার কাছে যে রাজ্যের কোনো পাওনা নেই, এই মর্মে নো ডিউ সার্টিফিকেট দেওয়া হয়। কারণ এই দেবাশিস বাবু, দেবাশিস ধর আইপিএস অফিসারের পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপি তাকে বীরভূমে প্রার্থী ঠিক করেছিল। বিজেপির প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরেই তিনি প্রচারও শুরু করেছিলেন, কিন্তু নো ডিউ সার্টিফিকেট তিনি জমা দিতে না পারায় তার প্রার্থীপদ বাতিল হয়। এখানেই প্রশ্ন তাহলে যে মনোনয়ন জমা দেওয়ার সময় এই অভিযোগ কিন্তু রেখা পাত্রর তরফ থেকে করা হয়েছিল যে হাজি নজরুল নুরুল ইসলাম তিনিও কিন্তু নো ডিউ সার্টিফিকেট জমা করেননি, এই অভিযোগ কিন্তু তিনি তুলেছিলেন এবং মনোনয়ন যাতে বাতিল করা হয় সেটা কিন্তু নির্বাচন কমিশনেও সেই দাবি তিনি জানিয়েছিলেন। কেন জানিয়েছিলেন? যে বসিরহাটের জয়ী প্রার্থী হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন rekha পাত্র। আদালতে তার দাবি মনোনয়নে ভুল প্রার্থী ভুল তথ্য দিয়েছেন, সেটা মানব না। তো কেন? কারণ কি, এই যে নো ডিউ সার্টিফিকেট দু হাজার নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত বসিরহাটের সাংসদ ছিলেন হাজি নুরুল ইসলাম। দু হাজার চোদ্দো থেকে উনিশ সালে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি, মানে চোদ্দো সাল থেকে উনিশ সাল পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা যে দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার উনিশ সালে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি। তো চব্বিশের লোকসভা ভোটে এসে আবার নুরুল ইসলাম দাঁড়াচ্ছেন, হাজী নুরুল ইসলাম। তো মনোনয়ন পেশের পরই বিজেপির যিনি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি ছিল যে মনোনয়নের সময় নো ডিউ সার্টিফিকেট দেননি হাজী নুরুল ইসলাম। তো তাহলে যদি Haji Nurul Islam no due certificate জমা না দিয়ে থাকেন, তাহলে তার নির্বাচন মানে প্রার্থীপদ বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো নির্বাচন কমিশন বাতিল করেনি, করলে তো তখনই করতো। কিন্তু তারপরে কিন্তু rekha পাত্র এ বিষয়টিও আদালতে মেনশান করেছেন, আদালতে তুলেছেন। তাহলে যদি দেবাশিস বাবুর, দেবাশিস ধর আইপিএস অফিসার ছিলেন রাজ্যের, রাজ্য যদি নো ডিউ সার্টিফিকেট না দেয়, সেটা তিনি নির্বাচন কমিশনে জমা দিতে না পারেন, দেবাশিস বাবুর যদি বাতিল হয়ে যায়, একই যুক্তিতে হাজী নজরুল নুরুল ইসলাম, তিনি তো দু হাজার নয় থেকে চোদ্দো পর্যন্ত সাংসদ ছিলেন, তো তার যে কোনো সে সময় যে তার কোনো বিদ্যুৎ বিল, বাড়িঘর সংক্রান্ত বিল মেটানো সব আছে কি না তার উল্লেখ করতে হবে। অর্থাৎ নো ডিউ, নো ডিউ যে না কোনো ডিউ নেই, বাড়ি ভাড়া কোনো বাড়ি ঘরের বিল কোনো বাকি নেই, ডিউ নেই, বিদ্যুৎ বিলের কোনো ডিউ নেই, এই যে কোনো ডিউ নেই, নো ডিউ সার্টিফিকেট, সেটা হাজী নুরুল ইসলামও জমা দেননি বলে অভিযোগ করেছিলেন। কে অভিযোগটি করেছিলেন? বিজেপির মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়, যে মনোনয়নের সময় নো ডিউ সার্টিফিকেট জমা দেননি হাজী নুরুল ইসলাম। একই অভিযোগ রেখা পাত্ররও। যেহেতু সেই সময় নির্বাচন কমিশনে নুরুল ইসলামের, হাজী নুরুল ইসলামের প্রার্থীপদ বাতিল হয় না, তিনি জিতে গিয়েছেন, কিন্তু এখন আদালতে যেহেতু কারচুপির অভিযোগ চলছে, সেখানে কিন্তু এই বিষয়টিও মেনশন করা হয়েছে। এখন দেবাশিস বাবু, দেবাশিস ধর, তার যদি প্রার্থীপদ বাতিল হয়ে যায়, মানে প্রার্থী হতে পারেননি নো ডিউ সার্টিফিকেট না পাওয়ার জন্য রাজ্যের কাছ থেকে, তার নুরুল ইসলামের তো একই পরিস্থিতি, হাজী নুরুল সাহেবের, তিনিও তো নো ডিউ সার্টিফিকেট জমা দিতে পারেননি নুরুল ইসলাম সাহেব, তাহলে তার পদ বাতিলের কিন্তু দাবি তোলা হয়েছে। যদিও নির্বাচন কমিশন বাতিল করেনি, কিন্তু আদালত যদি এখন বাতিল করে, তাহলে স্বাভাবিকভাবেই যদি তার প্রার্থীপদ বাতিল হয়ে যায় এই নো ডিউ সার্টিফিকেটের কারণে আদালতে, তাহলে rekha পাত্র সাংসদ হয়ে যেতে পারেন। এটাই কিন্তু রেখা পাত্রর সাংসদ হয়ে যাওয়ার একটা কিন্তু সুযোগ আছে, যদি আদালত সেই রায় দেয়। বাকি আপনারা কি কি মনে করেন জানাবেন, যে সন্দেশখালী আন্দোলনের যে মুখ rekha পাত্র কি, আমার যে আলোচনার যুক্তি এবং আপনারা যতটা জানেন rekha পাত্র কি সাংসদ হতে পারবেন? আর ইতিমধ্যে আমরা জানি যদি শেষমেশ আদালতে রায় হয় যে না, এগুলো মানে আদালতের rekha পাত্র সাংসদ হতে পারছে না, হাজী নুরুল ইসলামের নির্বাচনের যে প্রার্থীপদ সেটাও আদালত যেটা বাতিল করলো না, ধরুন করলো না, আবার নির্বাচনের কারচুপি সেটাও আর কোনো কিছু হলো না, তাহলে আবার হাজী নুরুল ইসলাম যেহেতু সাহেব যেহেতু মারা গিয়েছেন, তাহলে আবার কি সেখানে ভোট হবে, ভোট হয়ে মানে উপনির্বাচন হবে। এখন তারপরে উপনির্বাচনে আবার যে জয়লাভ করবে তখন তিনি MP হবেন। কিন্তু যদি হাজী নুরুল ইসলাম তিনি মারা গিয়েছেন এবং তার মনোনয়ন কোনো কারণে যদি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু rekha পাত্র সাংসদ হওয়া একটা সুযোগ রয়েছে, চান্স রয়েছে। আপনারা কি কী মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।